ভারতে চলছে রায়হান রাফী পরিচালিত তুফান সিনেমার শুটিং। তুফান সিনেমাটি হতে যাচ্ছে বাংলা সিনেমার ইতিহাসের অন্যতম একটি হিট সিনেমা। কারণ এই সিনেমায় এত বেশি চমক থাকছে যা বাংলা সিনেমায় আগে কখনো দেখা যায়নি। এই সিনেমার অন্যতম বড় চমক হচ্ছে জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী। প্রথমবারের মতো তুফান সিনেমার মাধ্যমে চঞ্চল চৌধুরীর সঙ্গে স্ক্রিন শেয়ার করতে চলেছেন শাকিব খান। শাকিব খানের সঙ্গে প্রথমবার সিনেমায় অভিনয় করার বিষয়ে চঞ্চল চৌধুরী বলেন, শাকিব খানের সঙ্গে আগে থেকেই আমার চেনা জানা আছে। যদিও আমরা তুফান সিনেমায় প্রথমবার একসঙ্গে অভিনয় করতে যাচ্ছি। চঞ্চল চৌধুরী এ সময় আরও বলেন, শাকিবের সঙ্গে অনেক আগে থেকেই আমার পরিচয় এবং ভালো সম্পর্ক রয়েছে। আমাদের দেখাও হয়, আড্ডাও হয়। তিনি আরও বলেন, আশা করছি শাকিব খানের সঙ্গে তুফান সিনেমায় ভালো কিছু হবে। তিনি বলেন, এই সিনেমাটি নিয়ে আমার আত্মবিশ্বাস অনেক, কারণ তুফান সিনেমার গল্পটি চমৎকার। রায়হান রাফী এটি পরিচালনা করছেন। চঞ্চল চৌধুরীর মতো শাকিব খানও এই সিনেমাটি নিয়ে ভীষণ আশাবাদী। আসছে ঈদুল আজহায় সিনেমা হলে মুক্তি পাবে তুফান সিনেমাটি।